লাগবে না।
কি এলাকায় চলে আইছি কইলা মানছে কি কইবো যে আমরা প্রেম করি? আমরা তো প্রেম করি না। এই যে ভয় পাইতেছো, তোমার ভয় পাইলে যে কি ভয়ানক সুন্দর লাগে এটা তুমি জানো? হ্যাঁ, বাসায় গিয়া নিজের চেহারা আজকে দেখবা, দেখবা তোমার কি অদ্ভুত সুন্দর লাগে।
আসি। হ্যাঁ, আপনার সমস্যা কি? আমার বাড়ির আশেপাশে যায় ঘুরঘুর করেন, রাস্তার মধ্যে আমারে ফলো করেন, সমস্যা কি আপনার?
যদিও তুমি এগুলা জানো, তাও তাও বলি। আমার আব্বা রশিদ সাহেব একসময় সরকারি চাকরি করতেন, এখন রিটায়ার্ড। সারাদিন ঘরে বসে থাকেন, আর ঘরে বসে সারাদিন আমার জ্বালায় আর্মিতে পাঠানোর লেগা। কিন্তু আর্মির এই ডিসিপ্লিন লাইফ তো আমি চাই না। আমি চাই আমার আমার একটা সুন্দর সুস্থ জীবন হইব, যে জীবন থাকবো প্রেমে ভরা। আমি তোমার ভালোবাসি।
শুনেন, প্রেমের শুরুতে শুরুতে সব ছেলেরা এরকম মিষ্টি মিষ্টি কথা বলে, কিন্তু দুই দিন পরে এগুলোর পাত্তাও পাওয়া যায় না। এসব প্রেম ভালোবাসার মধ্যে আমি কোনো বিশ্বাস করি না।
তুমি যদি প্রেমই না করো তাহলে বিশ্বাসটা কেমনে করবা কও? আমার একটু বিশ্বাস করো।
এরপর ঠিক আছে, যদি আমার বাড়ির আশেপাশে ঘুরঘুর করতে দেখছি বা উকিঝুঁকি মারতে দেখছি, তাইলে কিন্তু আপনার খবর আছে। আর রাস্তার মধ্যে আমার যদি আর ফলো করছেন তাহলে খালি দেখেন আমি কি করি। Zero one seven double two six two eight double two, এটা আমার নাম্বার। যদি কখনো কোনো প্রয়োজনে দরকার হয় তাহলে এই নাম্বারে ফোন দিন, তাহলে আমার পাইয়ে যাবেন। আর বাড়ির সামনে এরকম ঘুরঘুর করবেন না, মুরব্বীরা দেখলে খারাপ বলে না। দরকার হলে ফোন দিন এই নাম্বারে।
Zero one seven one seven six double two.
এই, আমার আর ফলো করবেন না, কিছু লাগলে যে নাম্বারটা দিয়েছে নাম্বারটাতে ফোন দিয়েন, তাইলেই হবে।
আর বিয়ে দিবে বলছে, বিয়ে দিয়ে তো দেয় না।
আমি খুব ভালো করেই জানি আমার বাবা কেমন। যেহেতু একবার বলছে বিয়ে দিয়ে দেবে।
আচ্ছা বাবা শুনো, আমার কথা শোনো, হুম, কান্নাকাটি করে তো কোনো লাভ হবে না। এর থেকে ভালো আমরা একটা সমাধানের কথা চিন্তা করি। আমাকে একটু সময় দাও, আমি একটু ভাবি। পাইছি। শোনো, আমি আমার বাবার সাথে কথা বলবো, আমার বাবা তোমার বাবার সাথে কথা বলবো, ঠিক আছে? আমার মনে হয় এখান থেকে একটা সমাধান চলে আসবে।